আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশ জুড়ে বইছে উত্তেজনা ও আলোচনা সমালোচনার ঝড়। দেশের রাজনৈতিক মঞ্চে এখন সবচেয়ে আলোচিত প্রসঙ্গ জনপ্রিয় ইসলামী বক্তাদের নির্বাচনী প্রার্থী হওয়ার সম্ভাবনা। লক্ষাধিক অনুসারীর ভিড়ে যারা ওয়াজ মাহফিলে জনপ্রিয়তা কুড়িয়েছেন, তাদের ঘিরেই তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক সমীকরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি এসব আলোচিত আলেম সত্যি সংসদ সদস্য প্রার্থী হন, তবে বিরোধী দলগুলোর জন্য তা হবে বড় ধরনের চ্যালেঞ্জ। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত বক্তা মাওলানা তারেক মনোয়ার। তার পিতা মাস্টার শফিকুল্লাহ একসময় লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ সদস্য ছিলেন। রাজনৈতিক উত্তরাধিকার ও ব্যাপক গণসমর্থনের কারণে অনেকের ধারণা তিনি জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে পারেন। এছাড়াও আলোচনায় উঠে এসেছেন রফিকুল ইসলাম মাদানীর নাম। শোনা যাচ্ছে তিনি নেত্রকোনা ৫ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। সরাসরি জামায়াতের সদস্য না হলেও দলটির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে জানা গেছে। অন্যদিকে আলোচিত ব্যক্তিত্ব মাওলানা মামুনুল হকও নির্বাচনী অঙ্গনে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তার নেতৃত্বাধীন খেলাফতে মজলিস আসন্ন নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা করছে। এমনকি জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার বিষয়েও আলোচনা চলছে। তিনি যদি প্রার্থী হন, তবে নিজ দলের প্রধান হিসেবে প্রথম সারির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন। একই সঙ্গে জামায়াত ইতিমধ্যেই কুষ্টিয়ার জনপ্রিয় বক্তা মুফতি আমির হামজার প্রার্থিতা ঘোষণা করেছে। স্থানীয় রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা উল্লেখযোগ্য। এদিকে লক্ষ্মীপুরের আরেক আলোচিত বক্তা মুফতি কাজী ইব্রাহিমকেও এলাকাবাসী এমপি প্রার্থী হিসেবে দেখতে চান। যদিও আনুষ্ঠানিক সিদ্ধান্ত এখনও আসেনি, তবুও তার মনোনয়নের সম্ভাবনা বেশ জোরালো। এছাড়া পিরোজপুরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেলোয়ার হোসেন সাঈদীর দুই সন্তান মাসুদ সাঈদী ও শামীম সাঈদী। জামায়াত ইতোমধ্যেই তাদের প্রার্থিতা ঘোষণা করেছে এবং সমর্থকরা মনে করছেন তারা সহজেই বিজয়ী হবেন। সবচেয়ে বেশি জল্পনা সৃষ্টি হয়েছে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা, তিনি রাজনীতিতে নামবেন কিনা। যদিও তিনি স্পষ্ট জানিয়েছেন তিনি রাজনীতিতে নয়, বরং সমাজসেবা ও ইসলাম প্রচারেই নিজেকে নিবেদিত রাখতে চান। তবে অনেকের মতে যদি তিনি ঢাকার আসন থেকে প্রার্থী হন, তবে তার জয় প্রায় নিশ্চিত। এছাড়াও শায়েখ আবদুল্লাহকে ঘিরেও চলছে আলোচনা। জামায়াত নারায়ণগঞ্জ কিংবা লক্ষ্মীপুরের কোনো একটি আসন থেকে তাকে মনোনয়নের কথা ভাবছে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন রাজনীতির বাইরে থেকে সাধারণ মানুষের পাশে থাকতে তিনি বেশি আগ্রহী। সব মিলিয়ে আগামী নির্বাচনে জনপ্রিয় ইসলামী বক্তাদের অংশগ্রহণ নিয়ে দেশব্যাপী তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। কে হবেন প্রার্থী, কে থাকবেন সমর্থকদের প্রত্যাশা পূরণের শীর্ষে, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। তবে একটি বিষয় স্পষ্ট, যদি এই আলেমরা সরাসরি নির্বাচনী ময়দানে নামেন, তবে ভোটের চিত্র পাল্টে যাবে নাটকীয়ভাবে।